ধরে নিলে একই দাম 2,60,000 দাম।
৫,০০০ টাকা কম, ২,৬০,০০০, ১,৩০,০০০ করে পার পিস।
জি জি
২,৬০,০০০ পাচ্ছে দুইটি গাভী দুইটি বাচ্চা, সঙ্গে দুধের গ্যারান্টি পাচ্ছে ২২ লিটার।
জি। এই গরুটার দাম রাখবো আমি ৮৫,০০০ টাকা।
৮৫,০০০ প্রেগনেন্ট গাভী।
জি, আমি বাচ্চা মিলাই দাম রাখছি 1,30,000 একদম।
আর প্রেগনেন্ট ১,৩০,০০০। বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি গাভী, জার্সি বকনা বাচ্চা, দুধের গ্যারান্টি ১২ লিটার। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ ১৮ ডিসেম্বর ২০২৪ রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা অরণখোলা হাটের পাশে। আর জাকির ডেয়ারি ফার্মের মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু বকনা বাচ্চা ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কি জাতের গাভী বা বকনা কালেকশন করছে। এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভীতে কী কী সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভীতে কী কী গ্যারান্টিতে বিক্রি করে সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাইবোন আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য তো ভালো চলতেছে।
আমি তো ধরেন 4 গো 5 গো গরু প্রোগ্রাম দিই, কম দামের গরু, দর্শক ভাই আইসে দেখে শুনে নিয়ে যাচ্ছে ইনশাল্লাহ।
জি, দেখা যাচ্ছে আগামীকালকে একটা প্রোগ্রাম করে গেছিলাম, মঙ্গলবার ছিল, কালকে ছাড়া হয়েছে, অলরেডি বিক্রি করে ফেলছেন, আবার তো নতুন কালেকশন করে ফেলছেন আজকে বুধবার।
জি জি ইনশাল্লাহ।
কতগুলো কালেকশন করছেন?
আজকে 3টা দুধের গাভী দেখাবো, একটা প্রেগনেন্ট, 2টা বাহামা বকনা বাচ্চা দেখাবো।
জি জি জি, দুধের গাভিতে তো দুধের 100% গ্যারান্টি থাকবে।
আমি একটা দর্শককে উদ্দেশ্য কথা বলি, আপনাদেরকেও বলি, আমার গরুর দুধে বা কথা কাজ যদি মিল না থাকে তা আমি একদিন না কালকে প্রোগ্রাম দিচ্ছি, আজকের প্রোগ্রাম দিতে পারতাম না।
জি জি জি,
আমার গরুতে হয়তো দুধ আমি 12 লিটার বললে আমার দর্শক যেন 10 লিটার ধরে নেয়।
তারপর জি
আমরা গরুর ব্যবসায়িক লোক তো সবাই আমরা সত্যি কথা বলি, হ্যাঁ, কিন্তু একথার বলার ভাষায় প্রকাশ নাই।
জি
যাই হোক, কাউকে লাড়িয়ে কথা বলা যাবে না, যার যেবার কথা যার যেবার বিবেক সেই হিসাবে বিক্রি করবে
জি জি। আর আমাদের ভিডিওটা একটা প্রচার মাধ্যম, আপনারা যারা গাভী কেনেন আর বকনা কেনেন খামার আসে সকল কিছু দেখে শুনে নিয়ে যান। এক কথায় পরিচয় জানা দেবেন আপনার।
ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ। জি, এরা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি, মূলত গাভী গরু বকনা বাচ্চার বিক্রয় কেন্দ্র।
জি ইনশাল্লাহ।
কে কেমন দামের আছে আজকে গরু?
আজকে গাভী থাকবে 1,30,000 জার্সি, 1,35,000 জার্সি, 1,20,000 জার্সি, ৮৫,০০০ টাকা প্রেগনেন্ট গাভী থাকবে সাইওয়াল।
জি জি, ৮৫ থেকে ১,৩৫,০০০-এর মধ্যে পাবে গাভী।
জি জি ইনশাল্লাহ,
তাহলে চলেন এগুলো দেখায় সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
জাকির ভাই আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলে, কালারটা একদম লাল কালার। আর আসলে আবহাওয়াটা খারাপ কারণে গাভীর গাগুলো ফুলা থাকতে পারে, তবে সরাসরি খামারে আসলে আসলে লিগ্যাল সাইজ এবং জাতমান সকল কিছু ভালোভাবে বুঝতে পারবে।
জি জি জি।
কি জাতমানের এটা?
এ গরুটা বাঘাবাড়ি একটা জার্সি গাভী,
বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি।
জার্সি গাভীর দাঁত বয়স হলে যেটা লিগ্যাল কথা সত্য প্রমাণ সত্য, দর্শক বা দাঁত খুলে দেখবে এটা 4 দাঁত।
গাভীর দাঁত বয়স কয়টা এটার? 4 দাঁত, লিগেল 4 দাঁত, এবং দাঁতটা সরাসরি খামার এসে দেখে নিতে পারবে।
জি জি, আমি এটা দুই দাঁতও বলতে পারি, দুই দাঁত বললে তো লাভ নাই, মুখ খুললে দেখবে 4 দাঁত।
যে লিগেল যেটা আছে সেটা অন্তত বলতেছেন আপনি।
হ্যাঁ, যদি কোনো কেটা করলে একটা বাচ্চা আছে, বকনা বাচ্চা,
কি অবস্থাতে আছে এটা? 4 দাঁতে কয় নাম্বার বাচ্চা দিচ্ছে ভাই?
এটা প্রথমেই বাচ্চা দিয়েছে।
4 দাঁতে প্রথম টাইম বাচ্চা।
হ্যাঁ, প্রথম বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা এটা?
কেটা একটা দেখেন মিল মিটার একটা জার্সি বাচ্চা, দেখেন বাচ্চাটা পশমের দিক তাকান।
জার্সির বকনা বাচ্চা।
জি জি, বাচ্চাটার বয়স হয়েছে তাও ধরেন 20-22 দিন এরকম হবে, 22 দিন।
বাচ্চাটার বয়স কতদিন? 20 থেকে 22 দিন। গাভীর থেকে দুধ তো পরিপূর্ণ চলে আসছে, কেমন পাচ্ছেন?
জি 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 জি, দুধ যে কোনো দর্শক ভাই 12 লিটার দুধ দহন করে নেবে।
12 লিটার।
জি, আমি 12 লিটার দুধের গাইয়ে গ্যারান্টি দেবো, 25-26 কথা
কয় লিটার দুধের গ্যারান্টি দেবেন আপনি? 12 লিটার দুধেরই গ্যারান্টি থাকবে একদম। আর যে কি তা নেবে, জাকির ভাইয়ের খামার আসলে 2, 4, 5 দিন, যার যে কয়দিন ইচ্ছে এখান থেকে দহন করে নিতে পারবে।
তা ইনশাল্লাহ একদম শান্তি।
গাভী শান্তশিষ্ট আছে। চারটা ধারবাট একটু দেখায় দেন যে কেমন শান্তশিষ্ট বা ক্লিয়ার আছে।
jersey_goru কোনোদিন পাও চলবে না, এই দেখেন
যেহেতু দুধের গাভী, আপনি শুধু চারটা ধারবাট এখন দেখায় দেন যে কেমন ক্লিয়ার। 1 2 3, সামনের এটা চারটা ধারবাট একদম ক্লিয়ার আছে এবং শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন তো দহন করতে পারবে।
একদম ক্লিয়ার।
এই গাভী বাচ্চা মিলে দাম রাখছেন কেমন?
এই গাভী বাচ্চা মিলাই দাম রাখছি 1,30,000 একদম
1,30,000। বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি গাভী, জার্সি বকনা বাচ্চা, দুধের গ্যারান্টি 12 লিটার।
12 লিটার ইনশাল্লাহ, কোনো সুযোগ হবে না, একই দাম 1,30,000।
দরদামের সুযোগ দিবেন 1,30,000।
জি,
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বার দেখেন। জাকির ভাই আজকে ভিডিও 2 নাম্বার ছিল একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটার কালারটা আসছে লাল কালার, এটা কি জাত মানের?
এটাও বাঘাবাড়ি একটা মিলমিটের একটা জার্সি বকনা গরু।
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, 1 নাম্বারও মিল্কভিটার জার্সি, 2 নাম্বারও মিল্কভিটার জার্সি।
জি
আর আজকে আবহাওয়াটা খারাপ, যার কারণে গায়ের লোমগুলো ফুলায় থাকতে পারে।
জি জি জি
সরাসরি খামার আসলে ভিডিওর থেকে ভালো দেখতে পারবে বা বুঝতে পারবে।
জি ইনশাল্লাহ।
এটার দাঁত বয়স কয়টা?
এটা দুই দাঁত।
2 দাঁত।
জি, এটা কোলে একটা বাচ্চা আছে,
এটা কি অবস্থাতে আছে? 2 দাঁত। কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা প্রথম বাচ্চা দিয়েছে, বাচ্চার বয়স কম।
2 দাঁতে প্রথম টাইম বাচ্চা, বকনা গাবি।
জি, এটা ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা এটার? সঙ্গে আছে এটার ষাঁড় বাচ্চা।
জি জি,
এই বাচ্চাটার বয়স কতদিন হয়েছে?
এই বাচ্চাটার বয়স আজকে 11 দিন।
11 দিন।
জি,
এই গাভীর থেকে দুধ পাচ্ছেন কেমন আপনি?
এ গাভীর থেকে দুধ যে কোনো দর্শক ভাই আইসে আমার কাছে লিগাল দুধ 10 লিটার দহন করে নেবে।
10 লিটার।
জি
আর আপনার তো দুধেরও 100% গ্যারান্টি দিয়ে থাকেন।
জি জি জি
যে কোনো ক্রেতা চাইলে আপনার খামার এসে 2, 4, 5 দিন, তার যতদিন ইচ্ছা এখান থেকে দুধ যতদিন বোঝ না হয় ততদিন দেখে তো নিতে পারবে।
জি জি ইনশাল্লাহ।
গাভী তো শান্তশিষ্ট আছে।
জি,
এটার দাম রাখছেন কেমন আপনি?
এগুলোর দাম রাখবো 1,35,000 একদম।
1,35,000, দুধের গ্যারান্টি 10 লিটার এবং এক নাম্বার দাম রাখছেন 1,30,000, বাচ্চা সহ 12 লিটার, 10 এবং 12 22 লিটার দুধের গ্যারান্টি, দুইটি গাভী দুইটি বাচ্চা।
জি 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 ইনশাল্লাহ।
আপনার 1,30,000 আর 1,35,000, 2,65,000, জোড়া ধরে নিলে একদম কেমন?
জি জি জোড়া ধরে নিলে একই দাম, 2,60,000 দাম।
5,000 টাকা কম, 2,60,000, 1,30,000 করে পার পিস।
জি জি
2,60,000 পাচ্ছে দুইটি গাভী দুইটি বাচ্চা, সঙ্গে দুধের গ্যারান্টি পাচ্ছে 22 লিটার।
জি
তারপরে তার কোনো সুযোগ সুবিধা নেই।
100 টাকা কম হলেও বিক্রি করবো না। যদি কোনো দর্শক ভাই ভালো লাগে না, কারো দর্শক ভাই ভালো লাগবে না, কারো নেওয়ার দরকার নেই।
আর দুধের যে বিষয়টা খামার আসে একদম দহন করে নিতে পারবে।
আমি দুধ যা বলেছি, যদি কথা কাজ মিল হয় নেবে, নাহলে নেওয়ার দরকার নাই।
ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, 3 নাম্বার দেখাই।
জি
জাকির ভাই আজকে ভিডিওর 3 নাম্বার ছেলে একটা নিয়ে আসলেন গাভী এবং বাচ্চা। কালারটা আসছে গাভীরও কালো, বাচ্চাটাও কালো। কি জাত মানের গাভী এটা?
এটা একটা জার্সি গাবি,
জার্সি, বিলাক জার্সি।
এটা ব্ল্যাক জার্সি বলে, বাচ্চাটাও জার্সি বাচ্চা হয়েছে, ষাঁড় বাচ্চা।
গাভীর দাঁত বয়স কয়টা আছে?
গাভীর দাঁত বা 4 দাঁত।
4 দাঁত। আর বাচ্চা দিচ্ছে এটা কয় নাম্বার?
জি এটা সেকেন্ড বাচ্চা,
সেকেন্ড টাইম বাচ্চা। এই বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স হয়েছে আজ 5 দিন। হ্যাঁ আজকে 5 দিন।
5 দিন। এ সকল বাচ্চা কি বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে এই ঠান্ডার মধ্যে?
হ্যাঁ ইনশাল্লাহ। বাচ্চা যে কোনো মানে গাড়িতে আমরা কুডা ধরেন বাচ্চার গায়ে আমরা সালার চট টট পেঁচাই দিয়ে দিয়ে চলে যাবে।
তবে কেউ যদি এখন এই অবস্থাতে কালেকশন আপনার কাছ থেকে নিয়ে 2-4 দিন আপনার খামারে রেখে রেস্ট দিয়ে 2-3 দিন পরে নিতে চায়, সেক্ষেত্রে নেওয়ার তো সুযোগ ব্যবস্থা আছে এখান থেকে।
আমার কাছে এক সপ্তাহ পরে নিলেও কোনো আমার সমস্যা নাই ইনশাল্লাহ।
এই গাভী থেকে দুধ পাচ্ছেন কেমন আপনি?
দুধ লিগ্যাল দুধ, পুরো দুধ নামে নাই, গরুর রক্ত ভাঙতেছে দেখেন, এই যে লেজের গরমে সবই রক্ত কিন্তু।
জি, এখন পাচ্ছেন কেমন?
এখন যে কোনো দর্শক ভাই আমার কাছে আইবে, 8 লিটার দুধ দোহান করে নেবে।
8 লিটার।
জি আর এই সাইডে বার দেখেন, সাইডে বারে প্রত্যেকটা টানে এক পা করে দুধ আসতেছে।
আর এটাই তো দুধের গ্যারান্টি এখন এই অবস্থা। একটু টান দিয়ে দেখাই দেন যে কেমন শান্তশিষ্ট বা কেমন ক্লিয়ার আছে।
আল্লাহ,
যেহেতু দুধের গাভী।
এই দেখেন, দেখেন কি কায়দায় বাড়ায় দুধ।
1
এই দেখেন,
2
এই দেখেন বাট কি 4 লাখ টাকার গরু তো এত বাট হয় না।
3 4টা ধারবাট একদম ক্লিয়ার আছে, কোনো টান লাগবে না তো এই সকল বাটে, শুধু চাপ দিলে দুধ বের হবে।
এই দেখেন কিচ্ছু লাগবে না। এই দেখেন, এই একদম শান্ত। হ্যাঁ দেখেন বাট কি কি কায়দায় বাট, এই
শুধু এরকম ভাবে চাপ দিলে একদম দুধ বের হবে।
প্রত্যেকটা টানে এক পা করে দুধ আসবে।
দুধের এখন এই অবস্থাতে গ্যারান্টি থাকতেছে 8 লিটার। আর যে
8 লিটার, এখনো আমি 12 লিটার দুধের গ্যারান্টি দিচ্ছি। আর 4-5 দিন পর রক্তটা ভাঙ্গা ক্লিয়ার হয়ে যাবে।
তবে এখন এই অবস্থাতে আসলে 8 লিটার দুধ দহন করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
গাভী বাচ্চা এখন 100% তো সুস্থ সবল আছে।
জি জি
এখন এই অবস্থাতে সব মিলে দাম রাখছেন কেমন?
এগুলোটা সব মিলিয়ে এগুলোটার দাম রাখবো আমি, কোনো দরদাম হবে না, 1,20,000 টাকা দাম নেব।
যে 1,20,000, কোনো সুযোগ দেওয়া যাবে না।
জি 100 টাকা কম হবে না। যদি কোনো দর্শক ভাই ভালো লাগে না, কোনো দর্শক ভাই ভালো লাগবে না, নেওয়ার প্রয়োজনই নেই।
1,20,000 গাভী বাচ্চা সঙ্গে দুধের গ্যারান্টি এখন এই অবস্থাতে 8 লিটার।
ও সাইডে বাড়ে দুধ পড়ে থাকে ইনশাল্লাহ 8 লিটার।
ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন, 4 নাম্বার দেখেন।
ভিডিও 4 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, একদম টকটকে লাল কালার, এটা কি জাত মানের?
এটা একটা সিন্ধি শাহিওয়াল গাভী।
সিন্ধে শাহিওয়াল।
জি।
গাভীর দাঁত বয়স কয়টা?
এটা 4 দাঁত।
4 দাঁত।
জি।
কি অবস্থাতে আছে এটা?
এই গরুটা 8 মাসের প্রেগনেন্ট।
4 দাঁত। কয় নাম্বার প্রেগনেন্ট হয়েছে এটা?
এটা second pregnant।
Second time pregnant হয়েছে, 8 মাসের প্রেগনেন্ট আছে।
জি জি।
100% তো এখন চেক করে চাইলে নিতে পারবে।
আরে বাচ্চাটার টাইমই তো আছে 1-1.5 মাস, আবার চেক কাজ যে কোনো দর্শক ভাই চেক টেক করে নেবে, সমস্যা নাই।
কারোর মনে কোনো সন্দেহ থাকলে এখান থেকে চেক করে নিতে পারবে। 8 মাসে প্রেগনেন্ট না হলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
আমার এখান থেকেও চেক দিয়ে নিতে পারবে, বা যে কোনো দর্শক ভাই নেবে ওনার বাসায় যাই আমি চেক দিয়ে দিয়ে আসতে পারবো।
এখন এটার দাম রাখছেন কেমন?
এই গরুটার দাম রাখবো আমি ৮৫,০০০ টাকা।
৮৫,০০০।
জি।
প্রেগনেন্ট গাভী, আর প্রেগনেন্টের তো বাচ্চারা 100% গ্যারান্টি।
প্রেগনেন্ট গাভী। জি ইনশাল্লাহ
গরু তো এখন এই অবস্থাতে 100% গ্যারান্টি আছে।
ইনশাল্লাহ।
দুধের টার্গেট করা যায় সকল গাভী থেকে কেমন?
দুধ এটা সিন্ধি সাইল কত 7 কেজি 8 কেজি দুধ হইবে, এত তো আর মন কেমন দুধ হবে না।
এগুলোর থেকে দেখা যাবে বাসায় খাওয়ার মতো দুধ নিতে পারবে, ভালো মানে বাচ্চা উৎপাদন করতে পারবে।
হ্যাঁ। জি জি জি।
ভিডিওর 4 নাম্বার সাইড করে দেন, আমরা 5 নাম্বারটা দেখা। জাকির ভাই আজকে ভিডিও 5 নাম্বার ছিল আর একটা, এটা তো নিয়ে আসলেন একটা বকনা, কালারটা হচ্ছে লাল কালার, নাভি কম্বল চটে সুদর্শন, এটা কি জাত মানে?
জি জি। এটা ইন্ডিয়ান একটা বাহামা বকনা বাচ্চা।
ইন্ডিয়ান ব্রাহ্ম আর বকনা বাচ্চা।
জি জি জি।
বয়স কেমন আছে?
বয়স ধরেন 11 থেকে 12 মাস হবে এরকম।
কালেকশন করা জিনিস কম বেশ হতে পারে, তবে যে নেবে তার চোখের আড়িতে সকল কিছু দেখে শুনে নেবে।
জি ইনশাল্লাহ
এখন তো 100% সুস্থ সবল আছে।
আলহামদুলিল্লাহ।
এগুলো হেঁটে যাবে কত মাস বয়সে?
এই ধরেন আর 2-3 মাস গেলে এটা গাব হবে ইনশাল্লাহ।
2 থেকে 3 মাস লাগবে হিটে যেতে।
জি জি জি।
এটার দাম রাখছেন কেমন?
এটা আরও একটা বাচ্চা থাকবে, দুইটা বাচ্চা আমার, দুইটাই বাহামা বাচ্চা, যে কোনো দর্শক ভাই নেবে আমার সাথে ফোনে যোগাযোগ করে নিতে পারবে ইনশাল্লাহ।
দামটা ভিডিওর মাঝখানে বলবেন না,
এ মেলা টাকার গরু ভাই।
দামটা বলা হবে না, ফোন নাম্বারের সঙ্গে আলোচনা করে নিতে পারবে।
জি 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 ইনশাল্লাহ।
ভিডিওর 5 নাম্বার বকনা সাইড করে দেন, 6 নাম্বার যেটা রাখছেন ওইটা দেখে। জাকির ভাই আজকে ভিডিওর সর্বশেষ 6 নাম্বার ছেলে একটা, এটা তো নিয়ে আসলেন বকনা বাচ্চা। 5 এবং 6 এই দুইটাই বানাইছেন জোড়া, দুইটা ইন্ডিয়ান ব্রাহ্মা আপনা বলতেছেন।
জি জি
তবে যে নিবে তার চোখের আইডিতে দেখে নিবে তার যে জাত মনে হয়। এটার বয়স কেমন?
জি ইনশাল্লাহ। এটা যদি কেটারও বয়স ধরেন 9 থেকে 10 মাসের বয়স হবে।
9 থেকে 10 মাস, এখন 100% সুস্থ সবল। আর দুইটা হেঁটে যাবে এখনো 3 থেকে 4 মাস টাইম লাগবে।
জি ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
জোড়া ধরে দাম রাখছেন কেমন?
জোড়া ধরে দাম রাখবো, দাম তার আমি দুইটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই নেয়, সে আমার সাথে ফোনে যোগাযোগ করে নেবে, এসব বাচ্চার মেলা টাকা দাম।
জি জি, দাম দুইটা চাওয়া থাকলো না, নাম্বার সঙ্গে আলোচনা করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
ফোন নাম্বার জানাবেন। জি জি জি, নাম্বার সঙ্গে যোগাযোগ করে খামার এসে কিংবা ভিডিও ফোন দিয়ে দেখে শুনে নিতে পারবে।
01751603523 নিতে পারবে ইনশাল্লাহ।
জাকির ভাই গাবিগুলো এবং বকনাগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।